হলে ছাত্র রাজনীতি বন্ধ করার পূর্বে ক্যাম্পাসে শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে। হলে রাজনীতি হবে কি হবে না সেটা সাধারণ শিক্ষার্থীদের মত নিয়ে আজকে যে সংগঠনগুলো আছে তাদের মতামতের সাপেক্ষে হলের রাজনীতির ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। কয়েকশো শিক্ষার্থী যখন রাজপথে নেমে এসেছে, তারা আন্দোলন করেছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা ছাত্র রাজনীতি ক্যাম্পাসে বন্ধ করে দিয়েছে। আমরা এখানে যেটা বলেছি যে এইখানে প্রশাসন আরও কিছু সময় তারা নিতে পারত, ছাত্র সংগঠনগুলোর সাথে তারা মতবিনিময়ের পরে এবং সাধারণ শিক্ষার্থীদের মত নেওয়ার পরে তারা এই সিদ্ধান্তটা নিতে পারত। এখানে আমাদের যেটা মত যে হলে ছাত্র রাজনীতি বন্ধ করার পূর্বে ক্যাম্পাসে শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে এবং একই সাথে বিগত সময়ে যারা নীল দলের নামে এই আওয়ামী ফ্যাসিবাদকে দীর্ঘ 16 বছর বাংলাদেশে টিকে থাকতে সহযোগিতা করেছে তাদের রাজনীতি বন্ধ করতে হবে এবং যারা ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন, হয়রানি করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপরেই হলে রাজনীতি হবে কি হবে না সেটা সাধারণ শিক্ষার্থীদের মত নিয়ে আজকে যে সংগঠনগুলো আছে তাদের মতামতের সাপেক্ষে হলের রাজনীতির ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। আরও যে বিষয়টি আমরা বলতে চাই, যদি আজকে ডাকসু নির্বাচন নিয়মিত হয় তাহলে হলে রাজনীতি হবে কি হবে না এই প্রশ্নই আর আসবে না। কারণ হলে যেই নির্বাচিত প্রতিনিধিরা, শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা যদি কাজ করে, তারা নেগোসিয়েটর হিসেবে কাজ করে, শিক্ষার্থীরা তাদের অধিকার ফিরে পাবে। ফলে রাজনীতি নিয়ে যেই ট্রমা তৈরি হয়েছে, ভীতি তৈরি হয়েছে, এটা ধীরে ধীরে কেটে যাবে। এজন্য আমরা চাই অতি দ্রুত শুধুমাত্র এই ডাকসু নির্বাচন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন এটা মনে না করে যে তাদের দায় শেষ হয়ে গেছে, বরং ডাকসু নির্বাচন যেন নিয়মিত হয় এজন্য ডাকসুর একটি ক্যালেন্ডার তৈরি করতে হবে, যাতে করে প্রতি বছর একটি ডাকসুর মেয়াদ শেষ হওয়ার পরবর্তীতে সাথে সাথে আরেকটি ডাকসুর প্রস্তুতি আমরা নিতে পারি। একই সাথে প্রশাসনকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমরা দেখতে পাই যে শিক্ষার্থীরা কোনো একটা আন্দোলনে নেমে গেলেই, কয়েকজন শিক্ষার্থী আন্দোলনে নেমে গেলেই সেটাকেই যেন একটা সিদ্ধান্ত হিসেবে তারা গ্রহণ করে নিচ্ছে। এটা যেন প্রশাসনের দুর্বলতার পরিচয় না হয়। ডাকসু নির্বাচন সামনে, এখন আমরা দেখেছি বিগত এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নানা ধরনের দুর্বলতা প্রকাশ পেয়েছে। ডাকসু নির্বাচনে এটার জন্য কোনো প্রভাব তৈরি না হয়। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে দায়িত্বশীল পরিচয় দিবে এবং একই সাথে ছাত্র সংগঠনগুলোকে সহিষ্ণুতা এবং দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সর্বশেষ আমরা যেটা দাবি করেছি, ক্যাম্পাস চার্টার প্রকাশ করতে হবে, যাতে করে এখানে প্রশ্ন তৈরি হয়েছে কারা রাজনীতি করতে পারবে, কারা রাজনীতি করতে পারবে না, কে রাজনীতি করবে, কোন রাজনীতি থাকবে না, এই ধরনের কথা আজকে এসেছে। এই জন্য ক্যাম্পাস চার্টারের মাধ্যমে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ধরনের রাজনীতি হবে, কারা কারা রাজনীতি করবে, এটা ক্যাম্পাস চার্টারের মাধ্যমে সকল ছাত্র সংগঠনের অংশগ্রহণে এই ক্যাম্পাস চার্টার প্রকাশিত করতে হবে, যাতে করে গুণগত রাজনৈতিক পরিবর্তন আমরা আনতে পারি।